জনপ্রতিনিধিবৃন্দ উপস্থিত আছেন, সম্মানিত সাংবাদিকবৃন্দ, সামনে মঞ্চের সামনে উপবিষ্ট প্রিয় আন্তরিক সালাম ও শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম, আদাব এবং শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আজকের এই সংবর্ধনা সভার মাধ্যমে একটি গুরু দায়িত্ব রয়েছেন যারা আমরা রয়েছে তাদের উপর পড়েছে। আমরা 5ই জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আজকে এই নির্বাচনে আপনারা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা মনোনীত প্রার্থী অ্যাডভোকেট জি এম শোকর আলীকে আপনারা নির্বাচিত করেছেন। একজন সৎ মানুষ হিসাবে, একজন দক্ষ মানুষ হিসাবে, একজন পরিশ্রমী মানুষ হিসাবে, একজন সৎ আলাবী মানুষ হিসাবে। আপনাদের বিচক্ষণতা, আপনাদের বিবেচনা, আপনাদের সুবিবেচনার মাধ্যমে আপনারা নৌকা প্রতীকে ভোট দিয়েছেন। সেজন্য আজকের এই সভামঞ্চ থেকে ঈশ্বরীপুর ইউনিয়নবাসীর প্রতি কৃতজ্ঞতা জানাই, আপনাদেরকে অভিনন্দন জানাই। আজকের এই সংবর্ধনা সভার মাধ্যমে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে আমরা জানাতে চাই, আজ আর পক্ষ নেই, আজ আর বিপক্ষ নেই। কারা আমাদেরকে ভোট দিয়েছেন, কারা আমাদেরকে ভোট দেননি, সেই দিন 5ই জানুয়ারি শেষ হয়ে গেছে। এখন একটি মাত্র কাজ আমাদের সামনে বাকি রয়েছে। এই ঈশ্বরীপুর ইউনিয়নের মানুষ, এই ঈশ্বরীপুর ইউনিয়নের নানাবিধ সমস্যা রয়েছে, রাস্তাঘাটের সমস্যা রয়েছে, যে সমস্ত সমস্যাগুলো রয়েছে সেই সমস্ত সমস্যাগুলো আমরা এই ইউনিয়নে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার প্রার্থী নির্বাচিত হয়েছে, উপজেলা আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদকের প্রার্থী নির্বাচিত হয়েছে, জেলা আওয়ামী লীগের সম্মানিত সভাপতি একে ফজলুল হক সাহেবের প্রার্থী নির্বাচিত হয়েছেন। আজকে আপনারা সেই সমস্ত ব্যক্তির নির্বাচিত জনপ্রতিনিধিদের দ্বারা ইউনিয়নবাসীর সমস্যার সমাধান আমরা করতে চাই। আপনারা আমাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আগামী দিনে আগামী 5 বছর এই অ্যাডভোকেট জি এম শোকর আলীর নেতৃত্বে এই ইউনিয়নের উন্নয়নের মাধ্যমে আমরা আপনাদের সাথে পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।